সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
জলঙ্গি ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নির্বাচনী কর্মী সভার আয়োজন করা হয়। সোমবার বিকেলে জলঙ্গির জোততলায় পথের সাথীতে এই কর্মী সভায় উপস্থিত ছিলেন Berhampore Murshidabad সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার, Murshidabad লোকসভা কেন্দ্রের প্রার্থী আবু তাহের খান, জলঙ্গি বিধানসভার বিধায়ক আব্দুল রাজ্জাক, ডোমকলের বিধায়ক জাফিকুল ইসলাম, জলঙ্গির দক্ষিণ ব্লক সভাপতি মাসুম আলী। দলীয় কর্মীদের প্রচারে রাজ্য সরকারের জনমুখী প্রকল্পগুলিকে সামনে আনতে বলা হয়েছে। পাশাপাশি কেন্দ্র সরকারের বঞ্চনার বিষয়গুলি প্রচারে গুরুত্ব দিতে বলা হয়েছে।
এবং প্রার্থী যে আমাদের মধ্যে উপস্থিত অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অনেক সময় যে নেতৃত্ব এইটা নিয়ে
আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের উপরে ভরসা করে আবার Murshidabad এ প্রার্থী করেছেন। আমরা দলের কাছে কৃতজ্ঞ, আমাকে প্রার্থী করেছেন এবং আমি ইনশাল্লাহ আশা করছি যে Murshidabad থেকে হয়তো বাংলার যে রেজাল্ট হবে, Murshidabad জেলা ভালো রেজাল্ট হবে এবং তিনটে লোকসভায় আমরা এবার জিতব। ওনারা নিশ্চিত থাকুন। আমরা তো মনে করি ভারতবর্ষে যে জিনিস কোনোদিন ঘটেনি, যে ভারতবর্ষের সংসদে একজন মুসলিম প্রার্থী বিজেপির জয়লাভ করেনি, এটা একটা ইতিহাস। সেই ইতিহাসের সাক্ষী বিজেপি পার্টি। সেই বিজেপি পার্টি কোন লজ্জায় বলে যে এখানে অন্তত মুসলিমরা আমাদেরকে ভোট দেবে? ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের গণতন্ত্র আজকে বিপন্ন। সেই বিপন্ন গণতন্ত্রকে পুনরুদ্ধারের রাস্তায় নেমেছে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ধর্মনিরপেক্ষতার মূর্ত প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়। তাই বাংলার মানুষ মমতার উপরই ভরসা করে, বাংলার মেয়ের উপরই ভরসা করে। এই অশুভ আতাত হোক, এবং এর আগেও আপনারা দেখেছেন বিধানসভায় অশুভ আতাত হয়েছিল সিপিএম কংগ্রেসের, এবং বাংলার মানুষ তার জবাব দিয়ে পশ্চিমবঙ্গ বিধানসভায় সেই দুটো দলকেই নীল করে দিয়েছিল। তো এবারেও যে অশুভ আতাত হবে, যাই শক্তিশালী হোক না কেন, বাংলার মানুষ তার জবাব দিয়ে তাদেরকে নীল করে অন্তত নাকে ঝাওয়া ঘষে দেবে বাংলার মানুষ। দেখুন, শরীর অসুস্থ তো আল্লাহ পাক আর মানুষ জানেন, আস্তে আস্তে তো সুস্থ হয়ে উঠছি।
ভোটাররা তো অসুস্থ নয়,
হ্যাঁ, এবার তারপরে দেখা যাবে। অসুস্থ একজন মানুষকে নিয়ে ওরা কটাক্ষ করুক, কটূক্তি করুক, মানুষ তার বিচার করবে, আল্লাহ পাক তার বিচার করবে।
প্রোগ্রাম চলছে, চলবে, আর তোমরা দেখতে থাকো, আরো অনেক খবর হবে। এছাড়া আমার কিছু বলার নাই। এর একটা হিগবে খালি যোগদান চলছে ছিল আর বিচার করছিল, করতে করতে দেখছে একমাত্র তাদের নেত্রী হচ্ছে মমতা ব্যানার্জি। তাই মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং যা বলে তা করে। দেখো না, কেউ মিথ্যা কথা বলে আর কারো বলে না ওই লোকটা জবানি লোক, মানে জবান আছে। আমাদের মমতা ব্যানার্জি প্রমাণ করে দিল যে দু বছর ধরে যে তামাশা করলো, আমাদের রাজ্য কোষ থেকে, সরকারি রাজ্য কোষ থেকে, রাজ্য সরকারের তহবিল থেকে সেই গরিব মানুষের 2 বছরের যে বকেয়া টাকা, সেই টাকা হকের টাকা মিটিয়ে দিল। এর থেকে বড় আশীর্বাদ কি হতে পারে? শুধু টাকাওটা বড় কথা না, এটা মুখ্যমন্ত্রী এরকম হিম্মত নিয়ে তার নিজের এতে থেকে করলো। এবং নির্বাচন চলে এসছে, তাই আমরা আবাস যোজনার টাকাও দিব।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.